ইলিয়া সাহেব মানুষের বিরুদ্ধে কুৎসা করেন না তথ্য বলেন আমার কোনো আপত্তি নাই আপনি কেন শুধু আপনি কেন দেশের বিদেশের সকল লোককে আমি চ্যালেঞ্জ করতেছি সকল লোক আমি চ্যালেঞ্জ করতেছি উদ্ঘাটন করতে হবে না যারা আমাকে দিয়েছেন যে দিয়েছেন উনি তো জানেন দিয়েছেন আমি কারোর কাছ থেকে পাঁচ টাকা নিয়েছি পাঁচ টাকা যদি প্রমাণ করতে পারেন চৌ রাস্তায় মনে দাঁড়িয়ে কান ধরে উঠবোস করবো জীবনে কোনো মুখ দেখাবো না এটা বলার জন্য যে বুকের পাটা লাগে সেটা আমার আছে এমনি এমনি মাঠে নামি নাই আপনার মতো ইলিয়াস ভাই বহুত দূর বহুত দূর আপনি আপনার অনুসন্ধানের সাংবাদিকতা জানেন না বন্ধন আমি কোথায় আমি চাকরি করছি কোন কোন প্রতিষ্ঠানে চাকরি করি জানেন না পর্যন্ত ওই সমস্ত প্রতিষ্ঠানে দেশে যাই ঢুকতে পারতেন না আপনারা আমাকে সাংবাদিকতা শিখতে আসছেন না আসেন না দেশে দেশে আসেন আপনি আমার নামে বলেন আমি আপনার নামে বলি আপনার কথা মিথ্যা হলে আপনাকে আমি মামলায় দেবো আমার কথা মিথ্যে হলে আপনি আমাকে মামলায় দিবেন আর এই পঞ্চাশ কোটি টাকা আমি চুরি করেছি বলতেছেন কার সঙ্গে কি করেছি বলতেছেন একটা যদি প্রমাণ করতে পারেন মামলা করেন না ভাই করেন মামলা দেখি কেমন পারেন আপনারা একটা প্রমাণ করেন একটা প্রমাণ ওই সব আয়ু যদি কথা বলেন না কার সঙ্গে কার ছবি দেখাচ্ছেন বলতেছেন মাসুদ কেবল গং কার সঙ্গে কার দেখাচ্ছেন আমার নাম দিয়ে দিচ্ছেন আমি তো আপনার নাম ওইরকম লোকজন দিয়ে দিতে পারে ওই বিদেশে বসে দিয়ে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে আসেন না এখানে দেখি আলাপ করি আমি তো আছি আমি তো আছি এইগুলি বলেন না ভাই এত সহজ না দুনিয়াটা এই চুল পাকছে এটা নেমে না ঢাকা শহরে যান প্রেস ক্লাবে যান যে জিজ্ঞাসা করেন মাসুদ কেবল কেমন সাংবাদিক জিজ্ঞাসা করেন বড় যে এটা বলবে লোকটা বেয়াদ মুখের উপরে কথা বলে মুরুবি টুরবি মানে না সত্য কথা ফটফট বলে দেয় এইটুক বলবে কিন্তু কেউ টাকা খেয়েছি অথবা এই আপনি যেগুলো বলছেন তো মুখে উচ্চারণ করতে পারেন এগুলো করছি একটা প্রমাণ করেন না প্রিয় দর্শক আমি হয়তো একটা ইমোশনাল হয়ে গেছি কারণ এটা হচ্ছে মাথায় রাখবেন ভাই আমার কিন্তু পরিবার নিয়ে কোনো সমস্যা নাই আমার ফ্যামিলি আমার ওয়াইফ আমার কন্যা আমার পুত্র এরা সবাই আমি কিছু আমার ফ্যামিলিও আমাকে চিনি আমার কোনো সমস্যা নেই এটা নিয়ে কিন্তু আমার যারা দর্শক আছে এই যে আপনারা যে এই মন্তব্যগুলি করেছেন আমাকে এই মন্তব্যগুলি করতে আপনার কষ্ট হয়েছে না লিখতে হয়েছে তো আমি জানি আপনারা আমাদের আপনি কিছু বলেন কী বলবো দেখো তুই যে বললাম রাস্তার কুকুর ঘেউ ঘেউ করলে আপনি তো কিছু করেন নাই আমার কাছে রাস্তার কুকুরই চেয়েও খারাপ তারা মানুষকে ডিফেন ইসলামের ভাষায় বলা হয় দিবতকারী। আমি করলাম তো ইলিয়াস চোদ্দ গোষ্ঠী এবং ইলিয়াসে তাকে দ্বারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক একটা সিঙ্গেল পাঁচ টাকার পঁয়তাল্লিশ কোটি দূরে থাক দেখ তারপরে আলাপ করবো আসেনি প্রিয় দর্শক এই ওপেন চ্যালেঞ্জ থাকলো সবার প্রতি থাকলো ওই রাস্তার কুকুরের প্রতিও থাকলো ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ